হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। কালকে তো কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে গেল। আমরা আজকে একটু হসপিটালে বেরিয়েছিলাম, তোমার দাদা ভাই একটু ওষুধের খাওয়াই তো ওষুধ নিতে গেছিলাম হসপিটালে, আরও অন্যান্য কাজ ছিল সেই কারণে তো আসতে দেরি হয়ে গেছে। সেই একটু দাদাভাই বললো একটু আলু সেদ্ধ ভাত করো, তো মাছ করতে সময় হয়ে ওঠেনি, সেই কারণে মেনুতে আছে পেঁপে ভাজা, মাছের ডিমের বড়া, আলু ভাতে আর এই ডাল। দাদাভাই গরম গরম ভাত খেয়ে বলবে কেমন লাগছে। বন্ধুরা, আপনাদের তো লাঞ্চ হয়ে গেছে বুঝতেই পেরেছি, আর আমাদের অতিরিক্ত দেরি হয়ে গেছে, গরম আছে। কিন্তু যখনই দেরি হয়ে যায় না, যখনই দেখবে আলু সিদ্ধ ভাত, সেটাই যেন অমৃত মাছ মাংসের থেকে।
গুড মর্নিং বন্ধুরা,
কেমন লাগছে?
বন্ধুরা ভালো আছেন? আমি ভালো আছি, আপনারা ভালো থাকুন। আজকের রান্নাটা
আজকে প্রচুর বৃষ্টি, আরও আগে চলে আসতাম। হসপিটাল থেকে আসার পথে এত বৃষ্টি শুরু হয়ে গেল, মাঝপথে কেন 1 ঘন্টা দাঁড়িয়ে গেলাম জানেন। সেই কারণে এসে রান্না করা, তারপরে মেয়ে স্কুল থেকে এসছে, মেয়েও খেতে বসেছে, আর হচ্ছে সেই জন্য বন্ধুরা ভালো লাগলে না আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন কেমন লাগছে এই চটজলদি রান্নাটা।
এত চটজলদি চটজলদি রান্না করে এত সুন্দর যে এই এত অল্প সময়ে যে রান্নাটা করে দিয়েছে, এটাই অপরূপ সুন্দর। খুব খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে।
আর আলু সেদ্ধ ভাতটা ডাল দিয়ে কিন্তু খুব ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা।